হ্যালো সবাইকে, আমি পাপিয়া, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ব্লগটা শুরু করছি সন্ধেবেলা থেকে। তো এখন বাজে আপনার সাতটা। এবার যাব কিচেনে ঢুকবো, মানে কিচেন ডিউটি রয়েছে। এবার চা বানাবো, তারপর বঞ্জির জন্য কিছু খাবার বানাবো, ও খেলছে এখন, আর তারপরে রান্না বান্না করবো। তো চলুন দেখি ও কি করছে। কি করছো মাম্মা?
খেলা করছি।
কি করছো? কি খেলছো তুমি?
ডিমের অমলেট
কি খেলছো? কার সাথে খেলছো?
বুঝলে একা একা।
এই যে ও শুধু সফট টয়েসদের নিয়ে বসেছে, ওদেরকে কি খাওয়াচ্ছ? কি খাওয়াচ্ছ ওদেরকে?
এখনো হয়নি খাবার বলে,
কি খাওয়াচ্ছ ওদেরকে?
আগে তো বানিয়ে নি ডিমের অমলেট খাবো।
ডিমের অমলেট খাওয়াচ্ছ? আচ্ছা তুমি কি খাবে এখন?
আমার ওর সঙ্গে একটু হাফ খেয়ে নেবো ডিমের অমলেট।
এখন কি খাবে? সত্যি সত্যি কি খাবে? আমি কি বানিয়ে দেবো? দুধ বিস্কুট দেবো?
না না, আমি ম্যাগি খাবো।
তাহলে ম্যাগি খাবে?
হ্যাঁ, আমার ম্যাগি অনেক ফেভারিট।
ঠিক আছে, তাহলে আমি ম্যাগি বানিয়ে নিয়ে আসি, তুমি ততক্ষণ খেলো। তারপর ম্যাগি খেয়ে কিন্তু পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি ডিমের অমলেট। এত কঠিন কঠিন করাবে না, সাউ সাউ সাউ।
কঠিন কঠিন তো শিখতে হবে, উঁচু ক্লাসে উঠবে তো তুমি।
না কঠিন মনি।
আচ্ছা ঠিক আছে, একটু অল্প কঠিন দেবো, ঠিক আছে?
হুম, তাহলে একটু বলে দেবে।
চলো ঠিক আছে। তো চলুন ওর জন্য ম্যাগি বানিয়ে নিয়ে আসি, নিজের জন্য চা বানাই, তারপরে চা খেয়ে ওকে ম্যাগি খাইয়ে তারপরে রান্নার দিকে ঢুকবো।
আমি একা ম্যাগি খেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো ওর এই ম্যাগি বসাচ্ছি এখন, একটা ম্যাগি করে দিই। ম্যাগির জল নিলাম, ম্যাগিটা করে ওকে দিয়ে তারপরে আমি চা খাবো, খেয়ে তারপরে রান্না করব। আজকে হালকা পাতলাই কিছু রান্না করব, কারণ আজকে দুপুরবেলা আমাদের একটা অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন ছিল, তো খেয়েছি তো তো বদহজম মতো হয়ে গেছে, কেমন বারবার ঢেকুর উঠছে, ওই জন্য হালকা পাতলাই রান্না করবো দেখি।
আমার যেগুলো দিনই আমি Thums Up, Thums Up, ice cream, তারপরে ফল, লাই, চিলি চিকেন, না আর কি পনির, পনির, তারপরে পাঁপড়,
আর কি? হ্যাঁ, আর কি খেয়েছো বলে দাও সবাইকে।
চাটনি, তারপরে অনেক
হুম, একটু সরে দাঁড়াও, গ্যাস চলছে, একটু সরে দাঁড়াও, সরে দাঁড়িয়ে বল। হ্যাঁ
তারপরে আর কি,
হুম, ও অনেক কিছু খেয়েছে নেমন্তন্ন বাড়িতে, যা যা খেয়েছে সেগুলো আপনাদের বললো, বুঝতে পারলেন তো?
তারপরে বল, তারপর
আইসক্রিম কটা খেয়েছো সেটা সবাইকে বলে দাও, কটা আইসক্রিম খেয়েছো?
ওয়ান।
আ ওয়ান আইসক্রিম খেয়েছো? তুমি তো অনেকগুলো আইসক্রিম খেয়েছো মা।
আমি তো কোথাও খেয়েছি, দেখি দেখি কোথায় মিমি কোথায় আইসক্রিম রয়েছে?
এখনো ফ্রিজে আইসক্রিম রয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি এখানে যাও যাও যাও, ওখানে একটু খেলা করেন, আমি কিন্তু একটু পড়তে পড়তে বসাবো একটু পরে, পড়ালেখা দিয়ে ওকে পড়তে দিয়ে তারপরে গিয়ে আমি রান্নাটা করবো। ওর মা টায়ার্ড হয়ে গেছে, আজকে দুপুরে শোয়নি তো, মা একটু ঘুমাচ্ছে, মাথাটা ব্যথা করছে বলে, তাই আর ডাকিনি, ঘুমাচ্ছে ঘুমা, একটু খেলে নি, ম্যাগিটা খাওয়ালে তারপর ওকে এবার একটুখানি পড়তে বসাবো। মানে পড়তে বসাবো মানে কি, ওকে লেখা দিয়ে দাও, পরীক্ষা তো হয়ে গেছে, তো যাতে ভুলে না যায় সেই জন্য সব কিছু প্র্যাকটিস করতে দিচ্ছি। তো ও লেখাগুলো করবে কিছুক্ষণ, আর লেখাগুলো করে নেবে।
আমার মিমিও প্র্যাকটিস করাবে।
হ্যাঁ মা একটু দূরে যাও, হুম, আর গ্যাসের কাছে আসতে নেই। তো এই তো তোমাকে দেখা যাচ্ছে তো, সবাই দেখছে তোমাকে,
আমি আমি কি করে দেখতে পাবো? হ্যাঁ আমার চুলটা দেখো একবার,
চুল বেঁধে দিয়েছি তাই দেখাচ্ছে।
হাতে দেখো,
হ্যাঁ তোর ম্যাগি হয়ে গেছে, এই যে ওর ম্যাগি, তো ওর জন্য নিয়ে যাচ্ছি এবার, ম্যাগিগুলো ওকে দিয়ে দিই, খেয়ে নিক বসে বসে। আমার চাটা হচ্ছে, তারপরে চাটা নিয়ে আসবো। হ্যাঁ নাও তোমার ম্যাগি। আচ্ছা গরম আছে কিন্তু, হ্যাঁ ফু দিয়ে দিয়ে ঠান্ডা করে করে খাবে।
হ্যাঁ
রাতের বেলা কেউ সানগ্লাস পরে? সবাই কি বলবে, হাসবে। সান যখন থাকে তখন সানগ্লাস পরে, খুলে নাও। ঠিক আছে এবার খেয়ে নাও ম্যাগিটা, ঠান্ডা হোক একটু একটু করে, ঠান্ডায় ফু দিয়ে নাড়ো আগে, ঠিক আছে? আমি আমার চা নিয়ে আসছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডা।
তো ও ম্যাগিটা খাক, চাটা আমার হয়ে গেছে, না বাবু নিয়ে আসি। শরীরটা এমন লাগছে না আজকে, ওই জন্য কেমন কেমন লাগছে, খেতে ইচ্ছা করছে না চাটা আমার, আবার চা না খেলে মাথায় যন্ত্রণা ধরবে, তাই জন্য চায়ের দুবেলা নেশা হয়ে গেছে আর কি।
মিমি বলো, মিমি এত কম ম্যাগি কেন? এখানে ফাঁকা কেন?
হাই, তুই তো একটাই ম্যাগি পুরো খেতে পারিস না, খা আগে।
এই চারদিকে ফাঁকা কেন?
এই যে আমার চা হয়ে গেছে, চাটা নিয়ে এলাম, এবার চাটা খেয়ে নিই, খেয়ে ওর ম্যাগি খাওয়াটা হলে তারপরে গিয়ে রান্না করবো, ওকে লেখা দিয়ে কিছু। খাচ্ছ ম্যাগি খাচ্ছ? হ্যাঁ ঠান্ডা করে করে খেয়ে নাও।
ঠান্ডা করাচ্ছি,
হুম
সংবাদটা খুলে দিয়েছি।
হুম
আসলে তোমরা আসবে না, একবার বিছিয়ে আছে।
ওই যে ও আজকে অন্নপ্রাশন বাড়ি গেছিলো তো, তাই ওর মা বার করে দিয়েছে হারটা, তাই পরেছে, আপনাদের দেখাচ্ছে হার ব্রেসলেট।
তার খুলে দেখো একবার।
বাবা দাঁতগুলো দেখো, দাঁতগুলো সাদা। যা চকলেট খায় দাঁত আর সাদা থাকবে না, দাঁত এবার পড়ে যাবে এত চকলেট খেলে, পোকা হয়ে যাবে তাতে, পোকা ব্যথা করবে তখন।
আমি আরো চকলেট খেয়ে খেয়ে কোয়েল কোয়েল চকলেট খেয়ে খেয়ে তার ভেঙে গেছে। আমি আমি চকলেট খেয়ে আবার তা খাবো।
ঠিক আছে এবার ম্যাগিটা খেয়ে নাও বাবা, কখন পড়াশোনা করবে, সন্ধ্যা হয়ে গেল, খেয়ে নাও ম্যাগি।
ভালো ভালো লাগছে?
হুম হে
দুধ খেতে ভালো লাগে না ম্যাগি খেতে? কি খেতে বেশি ভালো লাগে?
ম্যাগি ম্যাগি
হুম, রোজ রোজ ম্যাগি খেলে পেটটাতে ব্যথা করবে। রোজ রোজ ম্যাগি খেলে, ম্যাগিতে মশলা দেওয়া থাকে, ময়দা দিয়ে হয়, রোজ খেলে শরীর খারাপ করে।
দড়ি গড়াবো।
যে দুধ খায় রোজ সে স্ট্রং গার্ল হয়ে যায়।
আমিও তাহলে দুধ খাবো, আমি কোনোদিন খাবো না।
না, মাঝে মধ্যে ম্যাগি খেতে হয়, যেমন আজকে মাঝে মধ্যে খাচ্ছ, খাও, ঠিক আছে? আবার কাল থেকে দুধ। হ্যাঁ,
হ্যাঁ সত্যি?
হুম,
কি বাবা, কি
ঠিক আছে, খেয়ে নাও, না তো সবাই বলবে সন্ধ্যা হয়ে গেল এখনো মেয়েটা পড়তে বসলো না, ইয়াশিকা হেভি দুষ্টু হয়ে গেছে, সবাই বলবে। খেয়ে নাও। ঠান্ডা হয়েছে? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে।
আর এক এক দুই দুই এক দুই
শোনো, নামটা থেকে শুরু করি, ঠিক আছে? একের ঘরের নামটা শিখবে আর দুইয়ের ঘরের নামটা শিখবে, ঠিক আছে?
হুম এক একে এক, এক একে এক, এক একে এক, এক এক দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে নয়, আট একে আট, নয় একে নয়, দশ।
তো পড়ো। এক এককে এক, দুই এককে দুই, তিন, তারপরে আট এককে আট, নয় এককে দশ এককে। এটা হচ্ছে একের ঘরের নামটা। কেমন করে লিখেছে দেখেছো তো? মা কেমন করে লিখে দিয়েছে। তিনটে এক, এক এককে এক, মানে এক গুণ এক,
এক এক
এক দুই এককে দুই, দুই দুই দুই, এক দুই দুই, এটা গুণ করে করে দুইয়ের ঘরের নামটা পড়ো। এরকম করে দেখেছো তো কেমন করে লিখতে পারবে না দেখে একের ঘরের নামটা?
এগুলো লেখা পর এগুলোই আমার লেখা।
দুইয়ের ঘরের নামটা পড়ো, এইদিকে পড়ো, ওগুলো ছাড়ো। দুই এককে, এটা দুই, দুই এক দুই, দুই এককে দুই, দু দুগুণে
দুই একে দুই, দুই একে দুই, দুই একে দুই দুগুণে চার,
দুই আর গুণ দুই হলে চার হয়, তারপরে তিন দুগুণে,
হ্যাঁ পা তিন দুগুণে ছয়,
তারপরে
দুই আর চার আট,
কত লেখা আছে? হ্যাঁ, এটা কত হবে তাহলে?
আট
চার দুগুণে,
আট,
মানে চারটে দুইয়ে আট হয়, তাই চার দুগুণে আট, পাঁচ দুগুণে
হুম দশ,
ছ দুগুণে, এদিকে তাকিয়ে বলো, ছ দুগুণে সাত দুগুণে কত?
বারো, পঁচিশ।
কত লেখা সাত দুগুণে? ভালো করে বল।
ভুলে গেছি।
সাত দুগুণে চোদ্দ, তারপরে কত লেখা?
কত লেখা?
ছয় আট।
আট দুগুণে কত লেখা আছে?
তুমি নাকা কেটে হয়েছে তোমার, তোমার ফুসকুড়ি হয়েছে আমার ঘরে।
দেখছি আমি কি হয়েছে। হ্যাঁ ঠিক ঠিক আছে, ফুসকুড়ি ঠিক হয়ে যাবে, এখন পড়ে না। আট দুগুণে কত লেখা?
আট
ওটা কত লেখা?
এক ষোলো
ষোলো। নয় দুগুণে,
আট
এদিকে তাকিয়ে পড়ো, নয় দুগুণে কত?
এক এক আট আর করে আটেরো কুড়ি।
নয় দুগুণে আঠেরো। দশ দুগুণে, ভেরি গুড। এরকম ভাবে পড়তে হবে। এক একটা শিখে তো এক একটা লিখতে পারবে না, দেখলাম তো।
এগুলো এগুলো
আচ্ছা শিখিয়ে দেবো তোমাকে, বাকি অন্য কিছু লেখাপড়া দিচ্ছি, দাঁড়াও।
এটা কবিতা
বাংলা বই বার করো, বাংলা বাংলাটা বার করো। কি লিখছো?
বাংলা
কি বাংলা কি লিখছো?
ওকার।
ওকার কি? ওকারান্ত শব্দ।
হুম
ঠিক আছে, ওকারান্ত শব্দ লেখো, তারপরে ইংরাজি আমি দিয়েছি লেখা, ইংরেজি
তারপর সবাইকে দেখাবে না নাকি?
হ্যাঁ পরে দেখো, ওকারান্ত শব্দ দিয়েছি, সেগুলো লিখে নেবে, ঠিক আছে? আমি রান্না করি ততক্ষণ, ঠিক আছে?
হয়ে গেলে ডাকবো।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে। ওকে লেখা দিয়েছি, ও লিখুক, ততক্ষণ আমি রান্না চাপাই। সাড়ে সাতটা বেজে গেছে, তো সাথে থাকুন, দেখুন আমি কি করি বাকিটা টাইম। ভাত বসিয়ে নিয়েছি, বোন বললো ভাতের সাথে ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে দিতে, তো ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ওরা বোন বোনজি ওই খাবে। আর বাঁধাকপি কাটছি, বাঁধাকপির তরকারি করে নেবো, ব্যাস। আর যদি বলে ডিম খাবো, তো পরে আবার ডিমের একটা অমলেট করে নেবো, খাওয়ার আগে রান্না হয়ে যাবে। আর ওদিকে আমার মাম্মামটা পড়াশোনা করছে, ওর মা এখনো ওঠেনি, ঠিক আছে শুয়ে থাক, শরীরটা ভালো নেই যখন বলছে। তুই বাঁধাকপি কাটাকুটি করে নিই, ধুয়ে তারপর বাঁধাকপিটা বসাবো। আসলে শরীরটা আজকে আমারও ভালো লাগছে না, আসলে খাওয়াটা হজম হয়নি তো, অস্বস্তি হচ্ছে শরীরটা, খুব আনচান আনচান করছে। দেখি একটা ইনো খেতে হবে না, একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিতে হবে। আর বাঁধাকপি রান্না করছি, আসলে বাড়িতে যা আছে বাঁধাকপি ফুলকপি এইসবই সবজি রয়েছে, মা আজকে বাজার করে নিয়ে আসবে, ওই জন্যই তো এই কেটে নিই, কেটে তারপর রান্না বসাবো। পড়াশোনা হচ্ছে? পড়ছো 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 তো? কি বানাও? আইস বানাম তো E Y E S, E Y I Y E. তুই আবার লিখতে বসে গেছিস না পড়ে? তোকে বললাম না সব পড়ে নে। ওকে বারবার বলছিস, আমি দিয়েছি যে স্মল লেটারে ই ফর কি হয়, এ ফর কি হয়, এরকম দুটো করে শব্দ।
এখানে তো বড় হাতে লেখাতে
ছোট হাতে মনে করো কেমন, এ থেকে জেড অব্দি লিখেছো ছোট হাতে লিখতে দিয়েছিলাম, ওখান থেকে দেখে দেখে লেখো, তার মনে করো ওখান থেকে কি হবে, ওয়াই কেমন হয় দেখো। আসলে ছোট হাতেটা নতুন শিখছে তো, বড় হাতে দিলে ফাটাফাট লিখে দেয়, ছোট হাতেরটা নতুন শিখছে তাই বানানগুলো লিখতে একটু অসুবিধা হচ্ছে। কোনো ব্যাপার না, ছোট তো শিখে যাবে আস্তে আস্তে। মনে করো মনে করে করে লেখো। তো থাকুন সাথে। যে বাঁধাকপিটা নিরামিষই করবো, আদা জিরে বাটা দিয়ে, বেশি রিচ করছি না। আর বললামই তো শরীরটা কারোর ঠিক লাগছে না, তো ওরা তো খাবে না, আমি আর মায়ের জন্যই তরকারি করা, ওরা তো সেদ্ধ দিয়ে ভাত খাবে বললো আজকে। ভালো, একটু হালকা খাওয়া ভালো, বেলা রিচ খাওয়া হয়ে গেছে তো, একটু হালকা খেলেই ঠিক আছে, শরীরটাও ঠিক থাকবে। শরীরকে কষ্ট দিয়ে তো খেয়ে লাভ নেই, কি বলছেন বলুন, ঠিক বলছি তো? হ্যাঁ, আগে শরীর তারপর এই শীতের রাতে যদি রাত রাতে শরীর খারাপ হয়, নিজেদেরও হয়রানি, লোকেরও হয়রানি, মানে যে যাবে সাথে তারও হয়রানি, দুঃখ আর কষ্টের শেষ নেই। তো থাকুন সাথে, আমি রান্নাটা করি। এই যে বাঁধাকপিটা বসাচ্ছি, এবার কাটাকুটি হয়ে গেছে, আলুটাকে ফ্রাই করে নিয়েছি। নিরামিষ বাঁধাকপি সবাই জানেন, বলার তো কিছু নেই, তাও তেলটা গরমও হয়ে গেছে। শুকনো লঙ্কা ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে ওই আদা জিরে টমেটো পেস্টটাকে দিয়ে মিক্স করে নেবো। করে নিই। আর ও না, ও এখনো পড়ছে, ওর কোনো লেখা কমপ্লিট হয়নি, লিখে নি, আমি রান্নাটা করে নিই। এই শীতের দিন এসছে, এবার শুধু বাঁধাকপি আর ফুলকপি, বাঁধাকপি আর ফুলকপি দুদিন পর পর। আর এত বাঁধাকপি ফুলকপি খাওয়া হবে, এখন দামটা আস্তে আস্তে একটু কমছে কপির, তখন অতিষ্ঠ হয়ে যাবে মানুষ। আবার গরমকালে সবজি, তখন বাঁধাকপি ফুলকপি খেতে ইচ্ছা করে, কিন্তু পাওয়া মুশকিল, আর পেলেও দাম খুব চড়া। আর এখন দেখুন খেয়ে খেয়ে মানুষ অতিষ্ঠ হয়ে যাবে। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। লিখছো তো? লিখে নাও, সবাই গুড গার্ল বলবে তাহলে। লিখছে, পড়ায় মন দিয়েছে। মামার বাড়ি এলে পড়তে চায় না। আগের বারে জানেন তো এসছিল, এসে মাস পুজোর সময় মাসখানেক মতো ছিল, ছুটি ছিল বলে স্কুলটা।
পড়তে বসতে চায়নি, ওর মা তেমন জোর দেয়নি। ওর পুজোর পরেই তো পরীক্ষা ছিল। এ ও বাবা, যেই পুজোর পরে পড়তে বসেছে, পড়তে বসতে তো চাইছেই না, আর যদিও পড়তে বসেছে সব ভুলে গেছে। মায়ের মাথায় হাত যে দুদিন পরে পরীক্ষা, কি করব। তাই আমি বলেছি এবার এক্সাম শেষ হয়ে যাবে, সব বই খাতা নিয়ে আসবি, সব কিছু যেগুলো যেগুলো করেছিস সেগুলোও চর্চা করাবি, আর নতুন জিনিসও শেখাবি। নয়তো ওকে যদি গ্যাপ দেওয়া হয় না চার পাঁচ দিন, ওরা পড়তে বসতে ইচ্ছা করে না। অবশ্য ওর বলবো না, সব বাচ্চাদেরই একই অবস্থা। ও আমি একটুখানি হিং ফোড়ন দিয়ে নিলাম, জানেন তো, আমি নিরামিষ তরকারি করলে বেশিরভাগ হিং ফোড়ন দিয়ে নিই, ভালো লাগে খেতে আমার। আর এবার এই যে এই যে দুটো কাঁচা লঙ্কা আর মানে কয়েক টুকরো আদা জিরে দিয়ে টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, একেবারেই করে নিয়েছিলাম, টমেটোটা আলাদা পেস্ট করিনি, দিয়ে দিলাম। এবার এটা মশলাটা হালকা হালকা ভাজা ভাজা হলে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এইসব দিয়ে তারপরে ফুলকপিটা দিয়ে কষাবো। এই দু ফুলকপি বলছি, বাঁধাকপিটা দিয়ে কষাবো। বাঁধাকপি আলুটা দিয়ে কষিয়ে তারপরে জল দেবো। আমার না বাঁধাকপি খেতে খুব ভালো লাগে, তবে নিজের হাতে বাঁধাকপি আমার অতটা ভালো লাগে না, অন্যের হাতে বাঁধাকপি বেশি ভালো লাগে। কে জানে কেন আমার এরকম লাগে, আপনাদেরও কি এরকমই মনে হয়? নিজের হাতে কিছু কিছু রান্না হয় যেগুলো খেতে ইচ্ছা করে না, বাঁধাকপি, তারপরে আমার নিজের হাতে শুক্তো ভালো লাগে না। আমি শুক্তোটা তেমন ভালো পারিও না, শুক্তো আমার মা দারুণ করে। শুক্তোটা স্পেশালি আমার মায়ের হাতেরই ভালো লাগে, অন্য কারোর হাতে আমারও ভালো লাগে না, আমার বোনেরও ভালো লাগে না, সে যতই ভালো করে করুক। খুব রেয়ার, মানে খুবই মানে রেয়ার এমন কেউ আছে যার হাতে শুক্তো আমাদের ভালো লাগে। আর মা তো বাড়িতে থাকেন না, জানেনই, মা টাইম পায় না শুক্তো করার। যেদিন থাকে তখন বলি মা শুক্তো করো শুক্তো করো, বোন এলে বোনও বলে আর আমিও বলি, ভালো লাগে আমার শুক্তো খেতে। দেখি ভাতটার কি অবস্থা। ভাতটা না হাঁড়িটা মনে হচ্ছে ছোটো হয়ে গেছে, মানে সব সেদ্ধ দিয়েছি তো উপচে উপচে যাচ্ছে। বড় হাঁড়িতে বসালে ভালো হতো, বুঝতে পারিনি, বসিয়ে দিয়েছি, এখন আর কি হবে, যা হচ্ছে হোক, আর একটু হবে, হয়ে যাক তারপর নামাবো। বাঁধাকপিটা কষিয়ে কষাতে দিয়ে বসিয়ে তারপরে এটা করবো।
অন্যদিন তো ওবেলার কিছু না কিছু তরকারি থাকে, তরকারির ঝামেলাটা থাকে না। এবেলা রুটি করলাম কি ভাত বসিয়ে দিলাম, গরম গরম হয়ে যায় দুটো। তো আজকে তো বললাম না দিনের বেলা আমাদের নেমন্তন্ন ছিল অন্নপ্রাশন বাড়ি, মায়েরও ছিল, মা তো বেরিয়েছে ডিউটি, তাই মা যেতে পারলো না। তো আমরা গেছিলাম, আমি বোন বোনঝি গেছিলাম। তো সেই জন্য কোনো কিছু রান্না করা হয়নি, চাউমিন করা হয়েছিল টিফিনে, ওটা খেয়ে নেওয়া হয়েছে। তো ওই জন্য তরি তরকারি কিছুই নেই, সবই আজকে করতে হচ্ছে এবেলা। সন্ধ্যের দিকটা আমি বেশিরভাগ একটু ফাঁকাই রাখি, মানে রুটি ভাত এইসবের জন্যই এইসবই করে থাকি। তরকারি পাতিটা করতে হয় না প্রায় দিন, খুব কম দিন তরকারি পাতি করি। তরকারি এই তরকারি মশলাটা কষানো হয়ে গেছে, চলুন আলুটা দিয়ে দিই, বাঁধাকপিটাও দিয়ে দিই, ভালো করে কষিয়ে নিই। মাম্মাম তোমার লেখা কত দূর হয়েছে? লেখা এখনো কত বাকি?
না অনেক বাকি।
অনেক বাকি।
হ্যাঁ
ঠিক আছে লিখে নাও, মনে করে করে লেখো, ঠিক আছে? মা নাই উঠে কিন্তু বকবে, আর তুমি যদি সব লিখতে পারো তাহলে মা গুড গার্ল বলবে।
তুমি
হ্যাঁ
কোনো ছোট এই যে যানবাহনের নামটা কি?
কি বলছো?
যানবাহন না।
যানবাহনের নাম?
হুম
যানবাহনের নাম তো আমি লিখতে দিইনি,
আমি লিখে নিচ্ছি,
আমি যেগুলো লিখতে দিয়েছি সেগুলো লেখো।
লিখে নিচ্ছি।
ওগুলো হয়ে গেছে?
হ্যাঁ আবার অন্য কিছু
তা অঙ্ক খাতা বার করো।
সবাইকে দেখাবে না নাকি আবার?
হ্যাঁ দেখাবো দেখাবো পরে, আগে অঙ্ক খাতা বার করো।
না আগে দেখাও।
আগে অঙ্ক খাতাটা বার করো, অঙ্ক খাতা বার করে অঙ্ক করো। আমি বলছি ওয়ান থেকে ফিফটি অবধি লেখো, ঠিক আছে? লেখা হয়ে গেলে বলবে, আবার অন্য কিছু লিখতে দেবো, কেমন?
এই খাতাগুলো খুলে রাখছি।
হ্যাঁ আমার রান্না কমপ্লিট। চলুন দেখি ওর পড়ালেখা কমপ্লিট হলো না। কিরে লেখাপড়া হয়েছে?
হ্যাঁ তিনটে বাংক হয়ে গেছে।
দেখছি খাতা। কি করছিস তুই?
চুল বাঁধছি কেন তুমি?
ও বাবা আবার চুল বাঁধছিস? ও মা উঠে গেছে?
হ্যাঁ
ওর চুলটা খেটে ফেটে ঘ করে দিয়েছিল আবার।
তুমি চুলটা খেতে পেতে কথা দিলে।
তুই করেছিস, বিবি তো সুন্দরী বেঁধেছিল।
ও তোর ঘুম হলো?
হ্যাঁ
হ্যাঁ, ওই আর কি একটু ঘুমালো, একটু না নিলে হতো না।
কি রে? হুম ঠিক আছে। কি রে পড়ালেখা কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ
সবাইকে দেখাবো? লিখতে পেরেছিস তো?
হ্যাঁ হ্যাঁ এ প্লাস পাবো।
যদি লেখাপড়া ভুল হয় সবাই কিন্তু দেখবে খাতাটা, সবাই বলবে ব্যাড গার্ল।
আবার ওরম বলে, চলো বেঁধে নাও।
চল দেখে ফেলো, দেখো হয়েছে নাকি।
হুম দেখছি। তো চলুন দেখি ও কি লিখেছে, দেখা যাক। দেখছি আমি, দেখছি খাতাগুলো দেখছি, দেখলেই তো বুঝতে পারবো যে কি লিখেছে।
না এখানে না, এই তো এই তো
দেখছি, খেলনার তো দোকান, তুই লিখেছিস কম খেলেছিস বেশি মনে হচ্ছে।
লিখেছি, আগে লিখেছি তারপরে লিখে নিলাম।
শুধু বাংলায় এই একটাই ওকারান্ত শব্দ লিখেছিস?
হ্যাঁ
ঢোল, চোখ, পোকা, গোল, ঘোরে, এই যে লিখেছে, বুঝতে পারবেন।
খড়ে হে খড়া খড়ে
ঘোড়া।
আচ্ছা ঘোড়া, সরি আমি ভুল বলছি।
আমার সহজ হয়
ঠিক, ঘো তুই ঘোরেই লিখেছিস, ঘোড়া লিখিসনি।
খড়ে
আমি তাই ঘোরে বলছি, আমিও ওর মতো উল্টো পাল্টাই পড়ছি।
আকারটা আকার হবে।
আকার হবে আকার। দেখি বাংলাতে আর কিছু লেখেননি আপনি, দেখি ইংলিশে। তুই তো পাতা উল্টাচ্ছিস, কিছু দেখে দেখে লিখেছিস তো?
না,
আচ্ছা,
এগুলো মনে মনে লিখেছিলাম।
এ বিটা উল্টো লিখেছে মাম্মা, বিটা ডি হয়ে গেছে, এদিকে হবে ই জি, হ্যাঁ ই এফ জি এইচ।
ও এর মধ্যে এর পাশে A B C D E F G H I J K L M O P Q
ঠিক আছে, মোটামুটি ভালোই হয়েছে, দুই একটা একটুখানি গড়বড় হয়েছে, যে যেটা আর বিটা।
এটা
ঠিক আছে, আর কি লিখেছিস?
ইংরেজিতে।
আচ্ছা দুটো করে শব্দ লিখেছো, এ ফর অ্যাপেল, আর এটা কি লিখেছো? Ant.
হ্যাঁ
Okay, B for bee আর বানানা, দেখে দেখে লেখনি তো,
হ্যাঁ না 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 না, বানানো একটা ভুলে গেছে, একটু বলেছি।
পড়ে আবার লিখেছো?
হ্যাঁ হ্যাঁ,
Good girl. C for cat, C for cap. Okay, এই তো হয়েছে।
ক্যাপটা অনেক সহজ, জানো।
হুম, ডি ফর কি লিখেছো?
হুম, এটি পুতুল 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 আর ডল।
এটা ডিটা আবার বি, ডল লিখেছো, ঠিক আছে, এটা বি বি হয়ে গেছে, এটা ডি না, এইদিকে হবে। আমরা অবশ্য ছোটবেলায় ছোট হাতে ডি আর বিতে গড়বড় করতাম, সবাই করতাম। হ্যাঁ, ডান দিকেরটা বাঁ দিকে, বাঁ দিকেরটা ডান দিকে।
তোর ম্যাম কিছু বলতো না? ম্যাম কিছু বলতো না?
ও শিখতে শিখতে হয়তো ম্যাম কেটে দিত। ডি আর লিখেছো, ঠিক আছে।
তখন তুমি খুশি হতো?
হ্যাঁ
ম্যাম কেন ম্যাম নাও কাটা দিয়ে দাও বলি।
আচ্ছা দেখে নি। ই ফর লিখেছে I, E for লিখেছো egg, good. F for fox, F for এটা কি লিখেছো? F for
কি
আরে গোবা গোবা।
F for guava হয় না তো, জি ফর তো গুয়াভা, এফ ফর ফ্যান হতো, এফ ফর ফ্যাট হতো, এফ ফর ফক্স, ও না ফক্স লিখেছো তো, এটা হয়নি।
কি করতো? বক্স হতো, পাখি হতো।
আচ্ছা, এটা শূন্যস্থান পূরণ কর। এটা সি, এটা পি লিখেছো কেন? সি ড্যাশ আর দিয়েছি, এটা হতো সি এ আর কার এ হতো।
কার কার
আচ্ছা, আর এখানে হচ্ছে গিয়ে
এখানে তো এখানে তো ইঁদুর হয় রে, হয়তা আটটি ইঁদুর।
কোথায় ভুল হয়? হ্যাঁ, আর এটি র্যাট, এটা ঠিক আছে। এই কার্ডটা হয়নি, ভুল হয়েছে। এন ইউ টি নাট ঠিক আছে। টি আর ডাব্লিউ ট্রি ঠিক আছে। কাকা ইংলিশ কি লিখেছো? ইংরেজিতে শব্দগুলো। Uncle U N C L E, এটা কি করেছিস?
ই
U N C L E হতো তারপরে, এটা ভুল হয়েছে, এটা ক্রস করতে হবে, কাটা। ফুলদানি, ফুলদানি ইংরেজি কি? ভাস, ঠিক আছে।
অরেঞ্জ।
অরেঞ্জ, কমলা লেবু ইংলিশ অরেঞ্জ, গুড। তারপরে কি লিখেছো? সাবান, সাবান ইংলিশ কি? Soap, very good. তারপরে কি লিখেছো? জাহাজ, জাহাজ ইংলিশ কি?
হুম
Ship, very good, very good.
হুম মালগাড়ি।
মালগাড়ি, মালগাড়ি ইংলিশ কি?
ফ্যান।
Van, good. সাপ, সাপ ইংলিশ ভুল হচ্ছে, সেন হয়ে গেছে তো স্নেক হবে। S A N K E, snake, snake মানে সাপ। আর বাদাম ইংলিশ কি? নাট, গুড। দু একটা ভুল হয়েছে, এগুলো ভালো করে পড়ে আবার লিখতে হবে।
এই দেখো, এই দেখো, পাঁচ পাঁচটি ফলের নাম।
এটা তো আমি দিইনি, নিজে নিজে লিখেছিস। অ্যাপেল, অরেঞ্জ, ম্যাঙ্গো, বানানা।
আর কিছু নেই
আচ্ছা, এটা পাশে পশুর নাম লিখেছিস, টাইগার, ডিয়ার, অ্যাশ, ফক্স, চারটে লিখেছিস তো। আর এটা ক্যাট, ঠিক আছে। এগুলো তো আমি দিইনি, তুই নিজে নিজে লিখেছিস। ও বাবা, লক্ষ্মী মেয়ে হয়ে গেছে, দেখেছেন? নিজে নিজে লিখেছে, এগুলো আমি দিইনি। আর কি লিখেছো দেখি, আর কি আর কি লিখেছো দেখো,
এখানে। আমি লিখেছি যেটা তুমি বলেছে।
কি লিখেছো? ওয়ান থেকে ফিফটি অব্দি।
এই পেনটি এক একাই লিখেছিলাম আমি, ওই পেনটা দিয়ে আমি।
দেখে নি, দেখে নি, খাতাটা দেখে নি কি করেছো, দেখি কি লিখেছে।
ঠিক না ভুল বলো তো, ঠিক না ভুল বলো। One two three four five.
হয়েছে হয়েছে, একটুখানি বেঁকে বেঁকে গেছে লাইনগুলো, একটু সোজা সোজা হবে। হ্যাঁ, ছোট বড় হয়েছে, ওগুলো ঠিক করে নেবে। এই যে লিখেছে, ঠিক আছে। হ্যাঁ বাবু বাবু ঠিক আছে। ও না পড়ালেখা করে, ও গুড গার্ল না ব্যাড গার্ল আপনারা সবাই একটু বলবেন তো। ও সব পড়ালেখা করেছে, কয়েকটা ভুল হয়েছে, সেগুলো আবার পড়াশোনা করে ঠিক হবে তো?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
বাবা, আবার নাচ করে করে দেখাচ্ছে, নাচ করে করে, ওরে বাবা ওরে বাবা।
চুপ করো।
ঠিক আছে, চলো এবার বই খাতাগুলো গুছিয়ে রেখে দাও তো দেখি তুমি গুড গার্ল কেমন। বই খাতা কোথায় রাখো গুছিয়ে তুলে দাও, নিজের বই খাতা নিজে তুলতে হয় না।
এই যে
দেখে
হুম,
এখানটা টোলটা নিয়ে আসো।
উল্টে নিয়ে আসবো।
না বই খাতা আর কি কি আছে, এই যে খাতা আছে এইদিকে
বাংলা আছে আর বাংলা
গুছিয়ে নাও। পেন্সিল বক্স পেন ফেন সব ঢুকিয়ে নাও। হ্যাঁ
এগুলো তো ঠুকে নিচে
ঢুকিয়ে নাও, গুছিয়ে যেখানে থাকে সেখানে রেখে দাও,
দেখবে।
ঢুকিয়ে নাও ভালো করে। হ্যাঁ, পেন্সিল বক্সে পেন ফেন সব ঢুকিয়ে, পেন্সিল বক্সটা ঢুকিয়ে যেখানে থাকে ব্যাগ রেখে আসো।
তারপরে কি করবো?
তারপরে আমরা একটু খেলু খেলু করবো।
না কাঠগুলো দিকে এলো। আমি কতবার বলছি মিমি কাঠ দিয়ে খেলবো, কাঠ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি গুছিয়ে নাও, ব্যাগ গুছিয়ে নাও।
আমার হিস
তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি, কারণ ব্লগটা অনেক বড় হয়ে গেছে, ওর পড়ালেখা হয়ে গেছে, ওর সাথে একটুখানি খেলতে হবে বা ওকে একটু ফোন চালিয়ে দেবো, দেখবে, টাইম পাস করবে। তো চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করলাম।
ব্লগিং গুলো দেখ, ব্লগিং গুলো দেখাবে।
গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবেন, আবার একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, tata
Tata, bye bye, see you.
Good night করে দাও।
Good night. Sweetie, আবার সকালে হবে কিন্তু, হ্যাঁ আবার সন্ধ্যেবেলায় করবো। বাই।